নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে জানাবো যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত খবর হতে চলেছে। একশো উনচল্লিশ দিন শনিদেব বক্রী হবেন, যার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ভাগ্য থাকবে তুঙ্গে। আর এই একশো উনচল্লিশ দিন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে, পারিবারিক জীবন, কেরিয়ার, বিবাহিত জীবন এবং অর্থনৈতিক দিক থেকে কেমন যাবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। যারা যারা আপনারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আর প্রতিটা ভিডিও আপনারা একটু খেয়াল করে দেখবেন, খুব অল্প সময়ের, কারণ মেন মেন টপিকগুলো আপনাদেরকে শুধুমাত্র জানিয়ে দিই, আর যে কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে গ্রহের গতিবিধির বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ গ্রহের গতিবিধির পরিবর্তন হলে তার প্রভাব পড়ে বারোটি রাশির ওপর এবং এই বারোটি রাশির জাতক জাতিকাদের জীবনে তার কিন্তু প্রভাব দেখা যায়। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহেরই নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে, যা মানুষকে অবস্থান অনুযায়ী ফল দেয়। জ্যোতিষশাস্ত্রে শনিদেবের বিশেষ গুরুত্ব রয়েছে। শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিশীল গ্রহ। কর্মের দাতা শনি নিজস্ব রাশি কুম্ভে অবস্থিত। তিরিশে জুন কুম্ভ রাশিতে থাকাকালীন এটি বিপরীতমুখী গতিতে চলতে শুরু করবে। শনির বিপরীতমুখী গতির কারণে এই তিন রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ সুযোগ আসতে চলেছে। এই কারণে রাশিগুলির জাতক জাতিকাদের ভাগ্যের উন্নতি হবে। তারা পাবেন কুবেরের ধন এবং শুভ সংবাদ পেতে পারেন তারা। তিরিশে জুন কুম্ভ রাশিতে শনিদেবের বিপরীতমুখী হওয়ার পর পনেরোই নভেম্বর পর্যন্ত এই অবস্থানে থাকবেন। তারপর সোজা গতিতে চলতে শুরু করবেন। এই সময়কালে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। চলুন এবার জেনে নেওয়া যাক কি শুভ ফল পেতে চলেছেন। তবে কুম্ভ রাশিতে শনির বিপরীতমুখী গতি হওয়ার ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের খুবই শুভ হতে চলেছে। যতদিন শনি পিছিয়ে থাকবে ততদিন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নানান সুবিধা পেতে থাকবেন। এই রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে ব্যাপক সাফল্য অর্জনে সফল হবেন। আপনার আর্থিক লাভ বাড়তে পারে, কর্মক্ষেত্রে সাফল্য আসতে পারে আপনার।
এবং এই রাশির জাতক জাতিকাদের জন্য শনির পশ্চাৎপদ খুব ভালো এবং শুভ হবে। আপনার জীবনে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ থাকবে, যার ফলে জীবনে আরাম ও সম্পদের অভাব হবে না। শনির বিপরীতমুখী গতি আপনার জন্য একটি আশীর্বাদ হতে পারে, কারণ আপনার সমস্ত স্থগিত পরিকল্পনা আবার শুরু হবে। আপনার কর্মজীবন ভালো কাজ হবে। আপনার আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। ব্যবসায় ভালো অগ্রগতির সম্ভাবনা রয়েছে। ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি আর্থিক লাভের একটি সুযোগ পাবেন। তো বন্ধুরা, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা ভিডিওটি দেখলেন, আশা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি শনি বক্রী অবস্থায় থাকাকালীন একশো উনচল্লিশ দিন কেমন কাটতে পারে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।